অবশেষে কিছুটা হলেও শক্ত হয়ে গেলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ yunus. গতকাল যমুনাতে তিনি রাষ্ট্রীয় ভবন যমুনাতে তিনি হচ্ছে যে আমাদের সশস্ত্র বাহিনীর যে প্রধানদের সাথে একটা বৈঠকে বসেছিলেন, তাতে তিনি নির্দেশ দিয়েছেন যে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক অবস্থানে থাকা উচিত আমাদের সশস্ত্র বাহিনীর জন্য, এবং তিনি এজন্য একটা বিশেষ কমান্ড সেল গঠনেরও পরামর্শ দিয়েছেন। আমি এই ঘটনাকে সাধুবাদ জানাই, কারণ আমরা বাঙালিরা আসলে সবসময় হচ্ছে যে শক্তের ভক্ত এবং নরমের জম। আপনি যত এদেরকে ছাড় দিবেন ততই আসলে এরা আসলে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাবে। এই সরকারের প্রতি যেহেতু আমাদের প্রত্যাশা অনেক বেশি, তাই এই সরকারকে আসলে শক্ত হাতে সকল andolon দমন করতে হবে। না হলে প্রতিদিন আসলে কোনো না কোনো andolon চলতেই থাকবে, মানুষের উদ্ভট দাবি দেওয়া আমাদের সামনে চলে আসবে, যেটা সরকারের স্বাভাবিক কাজকে ব্যাহত করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যেহেতু আমাদের সকলের অনেক প্রত্যাশা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য উনি একটা উৎকৃষ্ট ভূমিকা পালন করবে, তাই এক্ষেত্রে আমাদের রাষ্ট্রীয় যে বাহিনীগুলো রয়েছে, police, army, বিজিবি বা নৌবাহিনী, এদেরকে আসলে প্রচুর শক্ত অবস্থানে থাকা উচিত, শক্ত অবস্থান থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা উচিত। এবং এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের এরকম বলিষ্ঠ কথাবার্তাকে কথাবার্তাকে আমি স্বাগত জানাই।